সংসারের মঙ্গল বজায় রাখতে পরিপাটিভাবে সংসার করাটা আমার অভ্যাস। Smart house wife routine. আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দোয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। দেখতে থাকো বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো যাই হোক, ভোর চারটা তিরিশ মিনিটে উঠে নামাজ পড়ে নিয়েছি। তারপরে কিন্তু আল্লাহ তালার জিকির করে তারপরে কিন্তু চলে গিয়েছি বাইরের কাজে। বাইরের ঝাড় ঝাঁটা, উঠোন পাড়, গলি, রাস্তাঘাট, গরুর খামার সব কিছু ঝাড় ঝাঁটা দিয়ে নিয়ে তবে চলে এসেছি আমার সংসারের কাজে। তো সংসারের কাজ শুরু করে দিয়েছি। আর এইভাবে খুব সকাল সকাল উঠে, ভোর সকালে উঠে কাজ করলে কিন্তু সময়ের বরকত পাওয়া যায় এবং কি সব কিছুরই মানে জিনিসেরও বরকত পাওয়া যায়। আল্লাহ তাআলা রুজিতেও বরকত দেন। ফজরের সালাত পড়ার পর আল্লাহ তাআলার জিকির করতে হয়। ওই সময়টুকু কিন্তু আল্লাহ তাআলা বরকতে পরিপূর্ণ করে দেয়। তো আমি এইভাবেই চলে কিন্তু আমি আমার সংসারটার মঙ্গল হয়েছে কিংবা বরকতময় হয়ে উঠেছে সেটা কিন্তু আমি বুঝতেই পারি। তো যাই হোক, এগুলো কিন্তু বলা ঠিক নয়, কিন্তু একটুই বলে ফেললাম। যাই হোক, মানে আর কিছু মানে অত কিছু বলবো না, আর বলার চেষ্টাও করি না। আল্লাহ তাআলা যেভাবে দিয়েছেন আর যেভাবে আমার সংসার চলছে, আল্লাহ তাআলার কাছে আলহামদুলিল্লাহ শুক্রিয়া আদায়, অনেক অনেক শুক্রিয়া। তো এইভাবেই চললে আমার ঠিক আছে। আল্লাহ তাআলার কাছে অত কিছু চাই না আমি, কারণ আমার সংসার ঠিকঠাক চল চললেই ঠিক আছে। আর ছেলে মেয়েকে যাতে মানুষের মতো মানুষ করতে পারে, তাদের পড়াশোনা করাতে পারি, ভালোভাবে মানুষ করতে পারি, এটাই আমার চাওয়া পাওয়া এবং আল্লাহ তাআলার কাছে কামনা। তো যাই হোক, ভিডিওর শুরুতেই বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক দিদি বোনেদের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। তো আমি ভয়েস দিয়ে দিচ্ছিলাম, তখন কিন্তু আমার ঘুম পেয়ে গিয়েছিল, তো সেই কারণে আমার ভয়েসটা একটু অন্যরকম লাগছে, তো মানিয়ে নিও বন্ধুরা, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। তো যাই হোক, গলাটা কিন্তু ভারী ভারী লাগছে, কারণ ঘুম চলে এসছে। তো কথা বলছি তোমাদের সাথে, কথা বলছি আর আমার কাজগুলো কিন্তু অনেক এগিয়ে যাচ্ছে, আর আমার কিন্তু ভীষণ ঘুমও আসছে। তো সকাল সকাল উঠে কিন্তু এইভাবে একদম সংসারের কাজে সাথে যুদ্ধ করতে হয়, আর এইভাবেই কিন্তু সংসারের কাজগুলো করতে হয়। আর প্রত্যেক দিন একই কাজ একইভাবে কিন্তু করে থাকি, তো আমার কিন্তু ভালোই লাগে। আমি সব সময়ের জন্যই বলি আমার সংসারের কাজ এবং সংসার করতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, ওইটাই কিন্তু সবার প্রথম তোমাদের বলি যে ভোর খুব সকাল সকাল কিংবা ভোর রাতে উঠে, ভোর সকালে উঠে নামাজ পড়ে, ফজরের নামাজ পড়লে পড়ে আল্লাহ তাআলার জিকির করে কিন্তু সব কিছুই মানে করেই দেখো, যারা হয়তো বা করো না, আর ঘুমের মধ্যেই কিন্তু অনেকটাই বেলা কাটিয়ে দাও। তো এইভাবে কিন্তু আমি অনেক সময় পার করে দিয়েছি। তো এখন নিজেকে পরিবর্তন করার চেষ্টা করছি। যাই হোক, আল্লাহ তাআলার কাছে আরও দোয়া করছি যাতে আমি ফজরের সালাত ঠিক টাইমে কিন্তু নামাজটা কিংবা সালাত কায়েম করতে পারি। আগে কিন্তু আমি পারতাম না, প্রত্যেক দিন দেরি হতো। তো এখন চেষ্টা করি প্রত্যেক দিন উঠে ঠিক টাইমে নামাজটা পড়ার। তো যাই হোক, এখন কিন্তু পারি। আর অনেক অনেক চেষ্টা করি, আল্লাহ তাআলার কাছে দোয়া করি যাতে আমি ঠিক টাইমে উঠে নামাজটা পড়তে পারি। তো যাই হোক, সব নামাজ তো রয়েছে, কিন্তু ফজরের নামাজটা পড়তে কিন্তু অনেক অসুবিধা হয়, কারণ ঘুম পাড়ার জন্য। আর ঘুমের ভিতরে এত মানে ব্যস্ত থাকি আর এত ঘুম চাপায়, তো কি বলবো, ওই সময় কিন্তু ঘুম ভেঙে উঠতেই পারি না। তো কিছুদিন ধরেই কিন্তু ওঠার চেষ্টা করছি আর এমনকি আমি পারছি। তাড়াতাড়ি ঘুমালে তাড়াতাড়ি কিন্তু জেগে উঠতে পারা যাবে, এটা কিন্তু আমার বিশ্বাস। তো আমি ওইভাবেই চেষ্টা করছি। আর দিনের বেলাও কিন্তু একবার ঘুমিয়ে নিচ্ছি, তো ওই কারণেই কিন্তু রাত্রিবেলায় একটু দেরি করে ঘুমালেও মানে ঘুমটা কিন্তু পরিপূর্ণ হয় আর ঠিক টাইমে কিন্তু জেগে উঠতে পারি আর ফজরের সালাতটা কিন্তু পড়ে নিতে পারি। তো যাই হোক, এইভাবেই কিন্তু আমি আমার সকালের রুটিনটা শুরু করেছি। তো বিকেল টাইমে কিন্তু প্রত্যেক দিন এখন ঘুমাচ্ছি, মেয়েকে নিয়ে শুয়ে পড়লে এমনিতেই ঘুম চলে আসে আর কাজ করে থাকি, তো ওই ওই কারণেই কিন্তু ক্লান্তও লাগে আর ঘুমটাও কিন্তু কয়েকদিন ধরে বেশি আসছে মনে হচ্ছে। একবার বিকেলেও ঘুমাচ্ছি আর তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করছি, ওই কারণেই কিন্তু খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারছি আর ফজরের সালাদটা পড়ে নিতে পারছি। তো যাই হোক, রান্না বান্না কিন্তু হয়ে গেল তোমাদের সাথে গল্প করতে করতে। তো আজকে রান্না বান্না ভাত আর আলু পটলের ভাজি, কারণ মাংস রয়েছে, ওই দিন মাংস এনেছিল, এখনও কিন্তু রয়েছে। আর দুইজন মানুষ তো কি করব, মানে একটু একটু মানে অল্প করেও মাংস আনলে কিন্তু কয়েকদিন হয়ে যায়। তো এক কেজি এনেছিল, ওই কারণে কিন্তু আরও মানে বেশি দিন গেল। তো যাই হোক, এখনও কিন্তু রয়েছে, ওই মাংস রয়েছে। আর এদিকে কিন্তু আলু পটলের তরকারি একটা বানিয়ে নিলাম, সাথে ভাত তো রয়েছে। তো রান্না বান্না করে কিন্তু আমি গোসল করে নিয়েছি। গোসল করার পর আমার জামা কাপড় আবার শুকিয়ে গিয়েছে, সেগুলো ভাঁজ করে জায়গার জিনিস জায়গায় রেখে দেব। তো আজকে কিন্তু আমি আমার বেডরুমটা গোসল করার পরেই গুছিয়ে নিয়েছি। তো প্রত্যেক দিন তো ঝাড়াঝুড়ি সব কিছু করে থাকি, তো আজকে সেই রকমভাবে ঝাড়াঝুড়ি করব না, এই সাধারণভাবেই সিম্পলভাবেই কিন্তু আমি কাজগুলো করে নেব। কাপড়গুলো ভাঁজ করে গুছিয়ে নিলাম, তারপরেই কিন্তু বিছানাটা টান টান করে গুছিয়ে নেব। ঝাড় ঝাঁটা দিয়ে কিন্তু আমি আমার ছেলের সেলফে বইগুলো একটু গুছিয়ে নেব। তো আজকে এইভাবেই কিন্তু আমার কাজগুলো শেষ হবে। তো দেখতে থাকো বন্ধুরা, একটু পরেই দেখতে পাবে আমি যেভাবে কাজ করি। তো যাই হোক, যে সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটু হলে ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে, তখন তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারবে। তো এখন আমি ছেলের বইগুলো কিন্তু গুছিয়ে নিচ্ছি, কারণ মেয়ে কিন্তু বইগুলো টানে আর মানে অগোছালো করে রাখে। তো প্রত্যেক দিন কিন্তু সেলফটাকেও আমাকে গুছাতে হয়, এটাও কিন্তু প্রত্যেক দিন রুটিনের মধ্যেই পড়ে আমার কাজ, কারণ মেয়ের জন্য। আর একদিন দুদিন অন্তর তো করা যেতেই পারে, কিন্তু মেয়ের কারণে কিন্তু আমাকে সেলফটা প্রত্যেক দিন গুছাতে হয়। যেমন করে বিছানা ঝাড় ঝাঁটা এইসব কিছু গুছাই প্রত্যেক দিন, মানে সকাল থেকে একেবারে আমার সংসারের কাজের যুদ্ধ শুরু হয়ে যায়। তো ওইভাবে সেলফটাও কিন্তু পিছু ছাড়ে না, সেলফকেও কিন্তু গুছাতে হয়, কারণ মেয়ের কারণে। মেয়ে কিন্তু খাতা আর কলম নিয়ে কিন্তু সারাক্ষণ পড়াশোনা করে, মনে হচ্ছে কত না জানি পড়াশোনা করে। ওই খাতাটাকে ছিঁড়ে ফেলে দেয় আর কলম ধরে, কলমটা এমন সুন্দর করে ধরতে পারে, তো কি বলবো, একদিন তোমাদের মাঝে শেয়ার করব আমার মেয়ে কিভাবে কলম ধরে লেখালেখি করে। লিখছে তো অন্য কিছুই, মানে হিজিবিজি লেখা আর খাতা বই ছিঁড়ে ফেলে দিচ্ছে। তো ওইভাবে আমার সেলফকে কিন্তু প্রত্যেক দিন গোছাতে হচ্ছে। তো যাই হোক, আজকে কিন্তু এইভাবে কাজগুলো করে নিলাম। আর কথা আর কাজের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আর অবশ্যই ভুল তো হতেই হবে, কারণ আমরা তো মানুষ, অন্য কিছু নয়। মানুষ মাত্রেই ভুল আছে, তো ভুল থাকতেই পারে। তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো, সবাই ক্ষমা করে দিও প্লিজ, সবাই ক্ষমা করে দিও। কথা এবং কাজের মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করে দিও, কারণ ঘুম চলে এসছে, এই ঘুমের মধ্যেই কিন্তু আমি ভয়েস দিচ্ছি, তো ওই কারণেই বলছি কথার মধ্যে কিন্তু ভুল হতেও পারে। তো যাই হোক, আজকে এই বেডরুম গোছানো থেকে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। ভালো থাকো, সুস্থ থাকো, সবাই হাসি খুশি থাকো, আর এইভাবে আমার পাশে থেকো। তো আজকাল কিন্তু আমাকে অনেক আমার বন্ধুরা কমেন্ট করছে ভালো ভালো, আর অনেক ভালোবাসা দিচ্ছে, তো তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর কি বলে তোমাদের সম্বোধনা জানাবো, আমার বলার ভাষাই নেই। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ তোমাদের জন্য, অনেক দোয়া আর ভালোবাসা রইল আমার তরফ থেকে। তো তোমাদের জন্য দীর্ঘায়ু সুস্থতা কামনা করে আমি আজকে এখান থেকে বিদায় নিয়ে নেব। ভালো থাকো, সুস্থ থাকো, সবাই হাসি খুশি থাকো। আর আমার কাজকর্ম কেমন হলো সেটা কমেন্টের মাধ্যমে জানাতে পারো তোমাদের মতামত। আসসালামু আলাইকুম।